হ্যালো গাইজ দিস ইজ আফুল টুডে আমিং টু থ্যাল ইউ হাউ ডিড আই স্টার্ট ফেসবুক অ্যান্ড ইউটিউব মানে আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি আমি কীভাবে ফেসবুক এবং ইউটিউব শুরু করেছিলাম ইউ হ্যাজ সাপ টু নো দ্যাট ওয়ান আই মেকিং ভিডিওস আই ইংলিশ টপিক্স মানে আমি যখন ভিডিও বানানো শুরু করছিলাম তখন আমি ইংলিশ বিষয়ে নিয়ে ভিডিও বানাইতাম বাট নাও এট ইস আই ডোনজ দ্যাট দ্য ক্যান ভিডিওস কিন্তু বর্তমানে আমি ওই ধরনের ভিডিও মেক করি না নাও ইউ গ্যাস ক্যান টক অ্যাউট হাউ ডিড আই মেক ভিডিওস নাও ইট ইস এ মেক সাম র্যান্ডম স্টাফ এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি আগে কীভাবে ইংলিশ ভিডিও বানাইতাম দ্য ওয়ে আই এম স্পিকিং রাইট নাও ইউ ক্যান সি আই ক্যান স্পিক ইংলিশ ভেরি ওয়াল অ্যান্ড আই কুড স্পিক ইংলিশ ভেরি ওয়েল বিফোর হোয়ান আই উইস টু মেক ইংলিশ ভিডিও মানে আমি আরো আগে আরো ভালো ইংলিশ বলতে পারতাম কিন্তু এখন আমি তেমন ইংলিশ বলতে পারি না আই ইংলিশ নাও স্টাফ ওকে সো এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমি প্রথম ভিডিও বানাইছিলাম দিস ইজ দ্য প্লেস ফর আই মেড মাই ফার্স্ট ভিডিওস ফর ইউটিউব অ্যান্ড ফেসবুক ওকে জাস্ট লুক দিস প্লেস ওকে সো আপনারা জাস্ট এই প্লেসটা দেখেন এখানে আমি আমার সর্বপ্রথম ভিডিওটা বানাইছি ফেসবুক এবং ইউটিউবের জন্য দা ওয়ে আই মেড ভিডিওস বিফোর স্টার্ট মেকিং ভিডিওস আমি এভাবেই ফেসবুকে ভিডিও আপলোড করা মানে শিখেছিলাম সো নাও ডেস আই ডোট মেক দ্যাট কাইন্ড অফ ইংলিশ ভিডিওস কিন্তু বর্তমানে আমি ওই ধরনের ইংলিশ ভিডিওটা মেক করি না আইড নো ওয়াই আমি জানি না কেন বানাই না প্রবলি হল স্টার ইংলিশ ভিডিওস এগেন হয়তো আমি আবার ইংলিশ ভিডিও বানানো শুরু করবাম বাট আপনাদেরকে জাস্ট আমি বলতে চাইতেছি যে আমি এইভাবেই প্রথমে ইংলিশ ভিডিও বানাইতাম দেন কনভার্সেশন ভিডিও বানাইতাম আই ইউজ টু স্পিক উইথ অল ওভার দ্য ওয়ার্ল্ড ইউনো আমি বিশ্বের সকল দেশের মানুষের সাথে ইংলিশে কথা বলতাম আপনারা হয়তো জানেন অনেকে জানেন না কারণ ইস আই ফুস র্যান্ডম স্টাফ আমি এখন যে ধরনের ভিডিও বানাই আপনারা হয়তো জানেন না হয়তো আমি আগে ইংলিশ কনভারসেশন ভিডিও বানাইতাম অনেকে হয়তো জানেন যে আমি ইংলিশ কনভারসেশন ভিডিও বানাইতাম হাউ আই স্টার্টেড মেকিং ভিডিওস। এভাবে আমি ভিডিও বানানো শুরু করছিলাম আর আপনারা অনেকে হয়তো জানেন যে আমি ফরেনদের সাথে আগে কথা বলতাম মানে আমি আই উইস টু স্পিক উইথ ফরেনার্স এভরিডে অ্যান্ড আই ফুস ভিডিওস অন ইউটিউব অ্যান্ড ফেসবুক টিকটক আই ফুস ভিডিওস এভরি ইউ নো দ্যাট বাট নাও এড ইস ইউ গ্যাটস ক্যান্সি আই ফস এম স্টাফ দ্যাট ইউ গ্যাস ডো্ট লাইক আমি জানি এখন ভিডিওগুলো আপনারা একটু পছন্দ কম করেন ভিউস হলেও পছন্দ কম করেন কিন্তু আগের ভিডিওগুলো আপনারা মানে ভিউস কম হইতো তারপরে আপনারা পছন্দ করতেন সবসময় পজিটিভ কমেন্ট করতেন নাও এড ইস আই ডোন্ট গেট দিস কাইন্ড অফ কমেন্টস সো আই এম কাইন্ডলি খন্ড পিউস অ্যাউট দিস সো আই এম জাস্ট থিঙ্কিং অবাউট স্টার্টিং মেকিং দিস দেখ ভিডিওস এগেন আমি জাস্ট চিন্তা করতেছি আমি ওই ধরনের ভিডিও আবার বানানো শুরু করবো সো দেটস অল আই ওয়ানটেড টু সে ওকে সো থ্যাংক ইউ ভেরি মাছ ওয়াচিং মাই ভিডিওস অ্যান্ড ডোম্ট ফর গেট টু সাবস্ক্রাইব অ্যান্ড ফলো মাই ফেস অ্যান্ড ডোম্ট ফর গেট টু সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড দিস ইজ আশ্রফুল আলম সি ইউ এগেন ইনশাআ আল্লাহ